আরে হিন্দু বিরোধী সরকার, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। হিন্দু হিন্দু।
আমাদের আন্দোলন চলছে, চলবে, বিএসপির আন্দোলন চলছে, চলবে।
টোটো রেখে দে, টোটো রেখে দে, হ্যাঁ টোটো রেখে দে, টোটো পার কর, পার কর, পার কর।
এক দাবি
এক দাবি,
এক দাবি।
বিজেপি বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জোরে বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকে এই বৈশাখের এই প্রচন্ড দাবদাহে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা রাস্তায় নেমেছেন। কেন নেমেছেন? আমার কণ্ঠস্বর যতদূর পৌঁছচ্ছে, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এবং রাজ্যের তৃণমূল নেতাদের দুর্নীতিতে। তাদের তার জন্য আমাদের এই প্রতিবাদ মিছিল। আর সমস্ত যে চাকরি হারা তাদের পাশে আমরা আছি, যোগ্য চাকরি হারা সমস্ত লোকেদের পাশে আছি। আমি আহ্বান করছি, যাদের যোগ্য প্রার্থী যারা চাকরি গেছে তারা আমাদের সঙ্গে একটু যোগাযোগ রাখুন, আমরা সমস্ত রকম ভাবে আপনাদের সাথে থাকব। দুই, যারা অযোগ্য, যারা এই তৃণমূলের দালালদের টাকা দিয়েছেন, তারাও চুপি চুপি আমাদের সঙ্গে দেখা করুন। আপনার টাকা আদায়ে পূর্ণ সহযোগিতা করব আমরা। দরকার হলে সেই সব তৃণমূলের দালালদের এই আকাশ মুক্ত মঞ্চে এনে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে জল বিছুতি দিয়ে চাবুক লাগানো হবে। আর এর সঙ্গে সঙ্গে বন্ধুগণ, আরেকটা খুব বড় ইস্যুতে আমরা এসেছি। এই তৃণমূল সরকার যেভাবে মুসলিম তোষণ করে এই পঁয়ত্রিশ প্রতিশত ভোটের জন্য যা খুশি করে যাচ্ছে, আর তার ফলশ্রুতি হচ্ছে মুর্শিদাবাদে, ধুলিয়ানে, সমস্ত জায়গায় দাঙ্গা। আর এই দাঙ্গা মানে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, কেবলমাত্র হিন্দুরা অত্যাচারিত হচ্ছে। কংগ্রেস আমলে, সিপিএম আমলে যখন দাঙ্গা হতো, কে নিহত হলো, কে খুন হলো, সেই নামটা লিখতে পারতো না মিডিয়া। আজকে কিন্তু ভারতীয় জনতা পার্টির চাপে জনগণ যেভাবে জাগ্রত হয়েছে, মিডিয়া কিন্তু বলছে বেতবোনা গ্রামে যারা খুন হয়েছেন সেই দাস পরিবারের বাবা মা, তারা হিন্দু, তারা হিন্দু, তারা হিন্দু। তাই বন্ধুগণ, আজ সমস্ত হিন্দুকে একত্রিত হতে হবে, বোঝাতে হবে হিন্দুর স্বার্থ যে দেখে তার সঙ্গে আপনারা চলুন, এই কথা বলতে হবে। এই বাঁকুড়াতে ভাবছেন দাঙ্গা হয়নি বলে আমরা ঘুমিয়ে থাকবো, মোটেই এটা থাকলে চলবে না। এখানে পর্যন্ত এমন কিছু কিছু জায়গা আছে যেখানে দেখবেন সরস্বতী পুজোয় বাধা দিয়েছে, এটা হয়েছে, তারা অ্যাসিড টেস্ট করেছে। এবং এখানেও সমস্ত হিন্দু ভাই উচিত। গতকাল খাতড়ায় একটি পোস্ট করেছিল, সাধারণ পোস্ট, তার জন্য এই তোষামোদকারী পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করার প্রচেষ্টা করেছিল, কিন্তু সমস্ত খাতড়ার যুবক ভাইদের চাপে তাকে ছাড়তে বাধ্য হয়। তাই সমস্ত হিন্দু মানুষ একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে। যদি আপনার পরবর্তী প্রজন্মকে রক্ষা করতে চান তাহলে গ্রামে গ্রামে গিয়ে এই কথা বলুন। মাননীয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে তিনি যেভাবে উস্কানি দিয়েছেন, তাই ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে যে বিক্ষোভ, সেই বিক্ষোভের আগুনে উনি ঘি ঢেলেছেন, আর আগুন জ্বলেছে তো ওনারই জন্য। উনি বলেছেন দিদি তোমাদের সম্পত্তি রক্ষা করবে। আরে সম্পত্তি রক্ষা তো করবে কেন্দ্রীয় সরকারও। শুধু কেন্দ্রীয় সরকার চেয়েছে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে মুসলিম সম্প্রদায়ের, গরিব মুসলিম সম্প্রদায়ের উন্নয়নে সেই সম্পদ কাজে লাগুক। গুটি কয়েক মুসলিম বর্ধিষ্ণু পরিবার তারা তার সমস্ত ঘি, প্রোটিন সবকিছু তারা খাবে, এটা যেন না হয়। ওয়াকফ সম্পত্তি মুসলিম সমস্ত ভাইদের মধ্যে, ভাই বোন অনুন্নত যারা আছে তাদের কাজে লাগানোর জন্য। আর আপনি ভোট পাওয়ার জন্য সেই মুসলিম নেতাদের আপনারা সাহায্য করেছেন, আর তার সঙ্গে সঙ্গে সমস্ত জেহাদি জঙ্গি তারা গিয়ে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে, জাহানাবাদে, বেদবনা গ্রামে যা হয়েছে তা আপনারা সচক্ষে দেখেছেন।